আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সতর্কভাবে, সতর্কতার সহিত নবীজির বক্ষ মোবারকের উপরে আজরাইলের হাতটা রাখলেন। নবীজির বক্ষ মোবারকের উপরে আজরাইল হাত রাখলেন। নবীজির যখন হাত রাখলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় কষ্ট হচ্ছিল। নবীজি ডেকে বললেন, আজরাইল, আমার তো কষ্ট হইতেছে, আমার তো কষ্ট হইতেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে কষ্ট দিব এইরকম অধিকার আমার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আপনাকে কষ্ট দেই, আমি আজরাইলের জীবন বরবাদ হয়ে যাবে। আমি যদি আপনাকে কষ্ট দেই, আমার জীবন বরবাদ হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম। সুবহানাল্লাহ পড়ি। পৃথিবীতে আপনি নবীর মতো এত আসানে জান কবজ আমি আর কোনো দিন করি নাই। আপনি নবীর মতো এত আসানে আমি জান কবজ কোনোদিন করি নাই। আপনি নবীর পরে এত আসানে, এত সহজভাবে আমি আর কারো জান কবজ করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ফরমান অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী সর্বোচ্চ সতর্কতার সহিত আপনার জান কবজ করতেছি। হুজুর আপনি একটু ধৈর্য ধরুন। নবীজি বলেন, আজরাইল, জান কবজ এত কঠিন, তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি কি আমার অনুরোধটা রাখবা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তোমাকে, নবীজি বলেন, আমি তোমাকে একটা অনুরোধ করব। হুজুর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি অনুরোধ করবেন আপনি আমাকে বলেন। নবীজি বলেন, আমার উম্মত সবচেয়ে বড় গুনাহগার, আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মতের জান কবজের সময় আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। সুবহানাল্লাহ পড়ি। উম্মতের দরদি নবী এই সময়ও আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলেন নাই। আমার নবী আমাদেরকে এত কঠিন সময়ও ভুলেন নাই, কিন্তু আমরা নবীকে ভুলে গেছি, আমরা নবীজিকে ভালোবাসতে ভুলে গেছি। আল্লাহ নবী কেঁদে ফেললেন, আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ আছে। সুবহানাল্লাহ পড়ি।
আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যদি নেককার হয়, আপনার উম্মত যদি আমলে সলেহ করে, আপনার উম্মত যদি ভালো আমল করে, একটা মায়ের কোলের মধ্যে বাচ্চা যেইভাবে দুধ পান করে, দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, নবী গো, আপনার উম্মত যদি নেককার হয়, আপনার উম্মত যদি ভালো আমল করে, আপনার উম্মত যদি আমলে সলেহ করে, আমি যখন আপনার উম্মতের জান কবজ করব, একটা বাচ্চা যেভাবে মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, আমি ঠিক এমনিভাবে জান কবজ করব, আপনার উম্মতের জান কবজ করব, আপনার উম্মত টেরও পাবে না। সুবহানাল্লাহ বলি। তবে যারা বদকার, যারা নাফরমান, ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন, যারা নাফরমান তাদের ইন্তেকালটা হবে বড় ভয়াবহ। একটা উটকে জীবন্ত অবস্থায় চামড়া ছিলাইলে একটা উটের যেই রকম কষ্ট হয়, এমন একটা যখন একজন বদকার ব্যক্তির জান কবজ করা হবে, একজন অকৃতজ্ঞ বান্দার জান কবজ করা হবে, ঠিক এইরকমভাবে কষ্ট দিয়ে দিয়ে তার জান কবজ করবে। নাউজুবিল্লাহ বলি। আজরাইল নবীর রূহ কবজ করার সময় নবী বলেন, আজরাইল, যত মরণের কষ্ট আছে তুমি আমাকে দাও, আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। আমার নবীর রূহ কবজ করা হলো। আমার নবী বলতেছেন, যত কষ্ট আছে তুমি সব কষ্টগুলো আমাকে দাও, মৃত্যুর যত কষ্ট আছে, মৃত্যুর যত যন্ত্রণা আছে, সমস্ত কষ্টগুলো, সমস্ত যন্ত্রণাগুলো তুমি আমাকে দিয়ে দাও, আমার উম্মতকে তুমি একটু কষ্ট দিও না। সুবহানাল্লাহ পড়ি। স্বাভাবিকভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করা হলো।